একজন ভাই বোয়াল শিকার করতে আসছেন সুদূর বগুড়া থেকে। আল্লাহ তার ভাগ্যে একটা ইয়ে দিক, মাছ দিক আমরা চাই। কতটা ইয়ে আছে ভাই এখানে?
ষাট সত্তর।
ওয়াও, ষাট সত্তরটা।
ষাট সত্তরটা না? এটা কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে?
হুম।
দেখেন কিভাবে জোক দিয়ে বোয়াল মাছ শিকার করে নদীতে। দেখতে চাইলে
তবে আপনার জোকগুলো চিকন চিকন। যে ভাই এবার থ্রো করতেছে, দেখা যাক, আমরা অপেক্ষা করব বোয়ালটা ধরা অবধি।
সাথেই থাকুন। এবার দূরে ফেলে দিল বড়শিটা।
যদি পাই তবে অবশ্যই দেখা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
অবশ্যই।
ওকে, কত দূর দেওয়া লাগে ভাই?
আশি হাত।
সত্তর আশি হাত।
হ্যাঁ,
যখন বোয়াল মাছ খায় গোটা বড়শিটাকে কি একদম টানে নিয়ে চলে যায়?
একেবারে কিছু না দেখা পেলে তোমাকে সহ লিয়া যাবে। ঠিক আছে আমার।
মানে আপনাকে সব পানির মধ্যে টান দিয়ে ফেলা দিছে?
হ্যাঁ
ওই মাছকেও ধরে আনতে পারছেন?
হ্যাঁ, কালকে তো তিন চারবার দৌড় করছি পানির মধ্যে, জামা কাপড় ভিজা।
এই যে এদিক দিয়ে তিন চারবার দৌড় দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটা ধরে দেখান ভাই।
এটা।